তোমার একটা ধাঁধা প্রশ্ন করি, হ্যাঁ?
বলে।
অল্প দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরে দে দিস, জিনিসটা কি হবে?
জানি না আমি।
জানো না? ভাইবা দেখো, পারবা?
জানি না।
সারা জীবন কি ঘোড়ায় মানুষ করে গেলা, মানুষ আর মানুষ করতে পারলা না, পারবা না?
না।
তো পারে নাই গাইস, আপনারা কেউ পারলে জানান আর ভিডিওটা শেয়ার করেন।
ওয়েট।
এ না না ভাই, উঠতাম না ভাই। গাইস দেখেন, এই যে ছেলেটা আমার বিরক্ত করতেছে, ঠিক আছে, আপনাদেরকেও বিরক্ত করতে পারে আইসা।
কেন ভাই?
তো এই যে ঘোড়া, ঘোড়া ভাইয়া, তোমার ঘোড়ার নাম কি ভাইয়া?
ভাই বাহাদুর, বাহাদুর, বাহাদুর।
কি বুঝি না, এ কি কয়, ঘোড়ার নাম বলে বাহাদুর। তো দর্শক, আমার জীবনে আমি এই পর্যন্ত হাজার হাজার মানুষের ইন্টারভিউ নিছি, তো আজকে আমি প্রথম ঘোড়ার ইন্টারভিউ নিব। তো hello, how are you? How are you?
এটা না হাত দে।
What is your name? ঘোড়া, how are you? তোর দাঁতগুলো অনেক সুন্দর। এ ভাই, ঘোড়া কথা কয় না, ঘোড়ারে তুমি একটু কথা কয়ে দাও। ঘোড়ার নাম কি কইলা?
দেখি দেখি। ঘোড়ার নাম বাহাদুর ভাই।
ঘোড়ার নাম বাহাদুর। এই যে তুমি তো আসলে এখানে যে ঘোড়া মানুষকে চড়াও, কেমনে চড়াও এটা?
এটা একজন 200 টাকা আছে, 300 টাকা আছে
300 টাকা। আচ্ছা, তো ঘোড়া কি তোমার নিজের নাকি মালিকের?
মালিকের।
মালিকের। তোমার বেতন কত?
আমি হাজারে 300 টাকা পাই, হাজারে 300 পাই, হাজারে 300।
একটু এদিকে এদিকে ঘুরে কও, কত? মানে প্রতিদিন মাত্র 300 টাকা সারাদিন এই রোদের ভিতরে থাইকা?
হ্যাঁ না, আমি বলি 1000 টাকা মারলে 300, 2000 টাকা মারলে 600,
কত হয় প্রতিদিন, কত থাকে?
500 পাই, 1000 পাই, কোনো সিকিউরিটি নেই তো।
এই টাকা দিয়ে কি করা হয়?
আমরা মুখে দিই।
মানে পুরো টাকা নিজে খরচ করো না?
হ্যাঁ খরচ করে দেয়, এটা আলাদাভাবে রাখি।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বোন আছে।
বয়স কত তোমার?
বয়স 17 হইতে আছে,
17। কত বছর ধরে এই ঘোড়ার ব্যবসা করতেছো, মানে কাজ করতেছো এখানে?
2 বছর।
2 বছর। তো বিষয়টা হচ্ছে এই যে অনেকের অভিযোগ যে অনেকে তোমরা নাকি হচ্ছে মানে ঘোড়া ওঠানোর আগে বলো 100 টাকা দিলেই চলবে, ওঠানোর পর 300-400 টাকা চাও, এটা কি সত্যি?
না না না, অনেক আছে আর কি,
অনেকে করে, এরকম করে।
অনেক আছে ভাই। হাতের পাঁচ আঙ্গুল তো এক সমান না, সব মানুষ এক সমান না।
আচ্ছা, কক্সবাজারে এখন আগের তুলনায় মানুষ বেশি না কম?
এখন ঠিক আছে, এখন কম, একটু কম হয়েছে আর কি,
এখন একটু কমছে। কালকে কি ছিল?
কালকে ছিল আর কি।
অনেক মানুষ ছিল।
হ্যাঁ
আচ্ছা, তো মানুষ বেশি থাকলেই ভালো তোমাদের জন্য নাকি? হ্যাঁ, তাহলে সবাই একটু বলো যে আপনারা বেশি বেশি কক্সবাজার আসবেন আর আমার ঘোড়ার উপর উঠবেন। বলো, কও, কয়ে দাও।
তাহলে কমিশনটা বেশি পাইবে, তাহলে তোমার টাকাটা বেশি পাইবা তুমি।
সবাই একটু বেশি বেশি আসবে না, আমাদের বাটপাড়ের ঘুরে উঠবে।
বাটপাড়ের ঘোড়া। দর্শক, সে নিজের মুখে কট খেয়ে গেল, স্বীকার করলো যে সে বাটপারি করে, ঘোড়ার ভিতরে উঠে ওই যে ওইটাই করে ভাই, ওই যে ভাই
না না,
কট খাই গেছে।
উঠানোর পরে, মানে উঠানোর আগে কবে ভাই 100 দিয়ে চলবো, উঠায় কবে 200, বাটপার হারামি।
হ্যাঁ, পরে খাবে 200।
ঠিক আছে,
তোমার চিন্তা রাখো, তোমার ঘরের ভিতরে উঠবো না।
আপনার আর কারামি ভাই।
কে?
ভালো।
হ্যাঁ ভাই, ভালো আছি।